বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। অনেক তরুণ শিক্ষকরা প্রতিনিয়ত ফোনে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে এবং কমেন্টস বক্সে প্রতিনিয়ত বলেন যে স্যার, আমাদের বিএড নামক যে কালো আইনটা আছে এটা কি বাতিল করা যায় না? আপনারা যা আগ আজ ভাবেন, আমরা কিন্তু অনেক আগেই তা ভাবি। তার কারণ আমি নিজে ব্যক্তিগতভাবে সাফারার, সেদিন থেকে আমি পণ করেছি আর যেন বিএড নিয়ে কোনো শিক্ষককে হয়রানির শিকার না হতে হয়। সেই দাবি পূরণ করার জন্য নিরলসভাবে আজকে দশ বছর যাবৎ কর্ম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, সাংগঠনিকভাবেও কার্যক্রম চলছে। ইতিমধ্যে মাননীয় শিক্ষা উপদেষ্টাকে লিখিত আকারে দেওয়ার পর ওনারা মিটিং করেছেন জ্যেষ্ঠ প্রভাষক এবং বিএড নামক যে কালো আইন এই বিষয়টা নিয়ে। তারপর মাউশিকে নির্দেশনা দিয়েছে, মাউশি এমপিও নীতিমালা সংশোধন করে তার শিক্ষা মন্ত্রণালয় প্রেরণ করেছে। একটা কথা মনে রাখবেন, কিছু কিছু বিষয় আছে শিক্ষা মন্ত্রণালয় একা সিদ্ধান্ত নিতে পারে না। যে সকল বিষয়ের মধ্যে অর্থ সংশ্লেষ, যেমন বিএড নামক কালো আইন বাতিল করে চাকরি প্রবেশ থেকেই যদি দশম গ্রেড দিতে চায়, তার জন্য অর্থের দরকার আছে। এই জন্য অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন পাওয়ার পর তারপর প্রজ্ঞাপন হবে। আমরা শতভাগ আশাবাদী খুব দ্রুতই এই বিষয়টারও সমাধান হবে ইনশাআল্লাহ।